আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। তোমরা সবাই আমার কথা বলার ভিডিওটা অনেক পছন্দ করেছো। তোমাদের সবাইকে অনেক গোলানুম্মা। সবাই বলে আমার কেমন লাগে, অনেক সুন্দর তাই না? সবাই কিন্তু মাশাআল্লাহ বলবা। আজকে আমাকে মা অনেক সুন্দর করে ছাড়িয়ে দিয়েছে, অনেক কিউট করে চুল বেঁধে দিয়েছে। আমরা এখন বাসে বসে আছি। আমাকে মা বলেছে আজকে সুন্দর একটা জায়গা নিয়ে যাবে। আমি বাসে বসে বিস্কিট খেতে খেতে সব লিপস্টিক খেয়ে ফেলেছি। <laughs> তোমরা কি জানো আমার মায়ের সুন্দর জায়গা কোনটা? আমার মায়ের সুন্দর জায়গা মানে বাজার করা। আমাকে নিয়ে এসে মুরগি কিনতে। এটা কি কোনো ঘোরার জায়গা হলো? তোমরাই বলো। মা বলল এই দোকানটা আজকে নতুন হয়েছে, তাই তোমাকে আমি ঘুরাইতে নিয়ে আসছি। তোমরাই বলো তো, বাচ্চাদের কি কেউ এখানে ঘুরাইতে নিয়ে যায়? আমার মাম্মির মাথায় কবে জিপতে হবে? দেখো দেখো কি লাল লাল ভুটকা মুড়ি, তোমার কি খাবা? কত সুন্দর চকলেট। আমার মা একটু বোঝে না যে তার মেয়ে চকলেট খেতে চাই। দেখো দেখো আমি ললিপপ নিয়েছি, ললিপপ খাচ্ছি। আমার মা তো বাজার করা শেষ, এখন তো বাসায় যাবে। তো আমি একটু খেলতে পারলাম না, তাই আমি কোনোভাবে বাসায় যাব না, তাই আমি ট্রলারকে আটকে দিলাম। এখন যাব আমি খেলতে। ইয়ে, এটা হচ্ছে আমার খেলার মধ্যে সবচেয়ে প্রিয় জায়গা। আমি এখানে অনেক সময় খেলতে আসি।
ইউসরা,
আমি আমার বাড়ি। ও আসো,
তোমার বাড়িতে আমাকে নিবা না?
হ্যাঁ
আচ্ছা,
এটা আমার বাড়ি। এখানে টিপ দিয়ে এখান থেকে আমি বের হই, টিপ দিয়ে বের হই, দরজা খুলে যায়।
এখানে টিপ দিলে তোমার বাসার দরজা খুলে যায়।
হ্যাঁ,
আচ্ছা দেখি একটু, তুমি যাও তো দেখি, শোনো একটু দরজা খুলে, আচ্ছা দেখি একটু দরজা খুলে যাও তো মা, কিভাবে যায়?
এখানে টিপ দিলে খাট আসে।
হ্যাঁ টিপ দিয়েছো? ও দরজা খুলে গেছে, কি ডিজিটাল দরজা। এই টুকি
এটা টিপে দাও।
টুকি,
আমি বাইরে এসে বসছি। এইটা আমার বাসার সাইডে, সাইডে আমার পার্ক, এ পার্কটা আমার আমি খেলি।
ওই স্লাইডটাতে না, তুমি বড় স্লাইডটাতে উঠবা, মা হেল্প করবো, ওঠো। হুম হ্যাঁ তো গুড। উপস কয় উপস, তোমার হ্যাঁ আমি প্যান্ট ধরে রেখেছি, তুমি উঠো। ধরবো না? আচ্ছা। হ্যাঁ কত কষ্ট করে তুমি পাহাড়ে উঠলা।
ধরতে হবে তোমাকে।
আজকে আমি অনেক খেলেছি, অনেক মজা করেছি। তোমরা আমার জন্য বেশি বেশি দোয়া করবা। দেখেছো এই ফুলগুলা কত সুইট। এখন আমরা বাসায় চলে যাব। এখন মাম্মিকে আমি দরজা খুলে দিচ্ছি, হেল্প করতেছি। তোমরা সবাই তোমাদের মাম্মিদেরকে হেল্প করবা। আল্লাহ হাফেজ সবাইকে।